সো গাইস, তোমরা কি জানো নতুন আপডেটের পর গারেনা এমন কিছু আনতে চলেছে যেটা দেখার পর তোমরা কিন্তু কেউ বিশ্বাস করবে না, কারণ আমি প্রথমবার সেগুলো দেখে বিশ্বাসই করতে পারিনি।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো স্ক্রিনের ওপর ব্লার করে হালকা তোমাদের কিন্তু দেখাচ্ছি, তো একটু পরে সেই আইটেমগুলোর ফুল রিভিউ করে দেখাবো। আর গাইস, একটা আইটেম নেই, অনেক কটা আইটেমই কিন্তু আছে, তো একের পর এক সবকিছুরই কিন্তু রিভিউ তোমাদেরকে আজকে এই ভিডিওটাই করে দেখাবো। তাছাড়া গাইস, নতুন আপডেটের পর তোমরা FF টোকেন দিয়ে কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। কিন্তু গাইস, সবার প্রথমে তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস, কালকেরে তোমরা কিন্তু এই যে ব্যানারটা আছে, এই ব্যানারটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার নাম হবে লাকি ড্র। আর গাইস, এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এরকম টাইপের ইভেন্টের ইন্টারফেসের এখানে কিন্তু চলে আসবে। সো এরপরে গাইস তোমাদেরকে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারও বলে দিই। তো গাইস, লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে, তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইভো ভল্ট ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো এটাই কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্ট, যেখানে গাইস তোমরা কিন্তু এই যে চারটে ইভো বন্দুক দেখতে পাচ্ছ, যার রিভিউগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো এই চারটে ইভো বন্দুক নিয়ে তোমরা কিন্তু নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। খুবই শীঘ্রই আমাদের এই নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ব্যানারটাও কিন্তু আমি পেয়ে যাবো কনফার্ম ডেটের সাথে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম। সো এরপরে গাইস ভিডিওতে আগে তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রি ফায়ারের সেই খাতারনাক আইটেমগুলো।
रुको जरा, सबर करो।
তো তার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো খাতারনাক আইটেমগুলো, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। তো গাইস, তোমরা প্রথমে দেখতে পাচ্ছ একটা টেলার টাইপের, তো বান্ডেলটার টেলারটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস, বান্ডেলটা যখন আসছে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা, এটা কিন্তু পুরোপুরি কাচের থিমের ওপর তৈরি করেছে। তো অনেক ধরনের কালার আর গাইস কিন্তু কাচের যে অ্যানিমেশনটা হয় সেটা কিন্তু তোমরা এই বান্ডেলটার ভেতরে দেখতে পাবে। হেডটা কিন্তু এরকম টাইপেরই লাগবে এবং গাইস যে পুরো বান্ডেলটা সেটা কিন্তু গাইস ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এই বান্ডেলটা তোমরা কিন্তু মেল আর ফিমেল দুটো ক্যারেক্টারকে পরাতে পারবে। তো একদম ইউনিক টাইপের। তো গাইনা কিন্তু বলতে পারো এই প্রথমবার কাচের থিমের ওপর কিন্তু এরকম টাইপের একটা বান্ডিল বানিয়েছে, যেটা কিন্তু অন্যান্য বান্ডিলের থেকে পুরোপুরি কিন্তু আলাদা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জামাটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো গাইস সবসময় তোমরা দেখতে পাবে জামাটার ভেতর থেকে কিন্তু কাচ বেরিয়ে যাচ্ছে। তো এই যে গাইস বান্ডিলটা, এটা গাইস কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো খুবই একদম ইউনিক টাইপের যেরকম দেখতে পাচ্ছ, সো একদম নতুন, তো চোখ ফোক কিছুই দেখতে পাবে না, শুধুমাত্র গাইস কাচের টুকরো। তো একটা কাচের টুকরো না, অনেক ধরনের নতুন নতুন কাচের টুকরো কিন্তু তোমরা দেখতে পাবে। আর গাইস তোমরা যদি মেল বান্ডিলকে পরাও সেক্ষেত্রে গাইস কিন্তু বান্ডিলটা ঠিক এরকম টাইপেরই লাগবে। তো পুরো কিন্তু চকচক করছে। সো টেলারটাও গাইস কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো কাচের থিমের এই যে নতুন বান্ডেলটা, তো এই বান্ডেলটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। সো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা ইউনিক বান্ডিল দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডিলটার যে ট্রেলারটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো একটা নোংরা জিনিস থেকে কিন্তু বান্ডিলটা জন্ম নেবে, আর এরকম টাইপের অ্যানিমেশন হওয়ার পর বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে।
সো এই যে বান্ডেলটা যেরকম দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা চোখও তোমরা দেখতে পাবে না, মুখের সামনে কিন্তু একটা লাইট কিন্তু দেখতে পাবে। তো মনস্টারের মতো কিন্তু থিমের ওপর তৈরি করেছে। তো ট্রেলারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো নোংরা টাইপের জিনিসগুলো নিয়ে নেবে ভেনামের মতো টাইপের কিন্তু হবে। তো তারপরে গাইস কিন্তু বান্ডেলটা ঠিক এরকম টাইপেরই হয়ে যাবে। সো এই যে গাইস বান্ডেলটা আছে, এটাও কিন্তু তোমরা মেল আর ফিমেল বান্ডেলকে পরাতে পারবে। আর বান্ডেলটা গাইস কিন্তু খুবই ইউনিক টাইপের তৈরি করেছে। সো যেরকম দেখতে পাচ্ছ ট্রেলারটাও খাতারনাক করেছে। আর বান্ডেলটাকে তোমরা যদি পুরো লক্ষ্য করে দেখো, সেক্ষেত্রেও কিন্তু খুবই একটু ইউনিক টাইপের কিন্তু লাগছে। কোনো চোখ ফুক কোনো ব্যাপারই নেই, শুধুমাত্র একটা মাঝখানে একটা লাইট জ্বলছে মুখের এখানে, যেরকম দেখতেই পাচ্ছ। সো ফিমেল বান্ডেলকে পরালে বান্ডেলটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। সো এই যে গাইস বান্ডেলটা, যেটা গাইস আমি বলছি ভেনামের বান্ডেল, সো এই বান্ডেলটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এখানে গাইস কিন্তু মারাত্মক বান্ডেলগুলোর কিন্তু ডিজাইন শেষ হয়নি, গাইনা কিন্তু আরো একটা মারাত্মক বান্ডেল কিন্তু ডিজাইন করেছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলটার প্রথমে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে এবং গাইস তারপরে ধীরে ধীরে করে কিন্তু বান্ডেলটা তৈরি হয়ে যাবে। আর গাইস তারপরে বান্ডেলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। সো এই যে গাইস বান্ডেলটা, এটাও গাইস কিন্তু অনেকখানি কি মাইনক্রাফট থিমের ওপর কিন্তু তৈরি করা। তো এই বান্ডেলটাও তোমরা কিন্তু মেল আর ফিমেল দুটো ক্যারেক্টারকেই কিন্তু পরাতে পারবে। তো ফিমেল ক্যারেক্টারকে পরালে গাইস কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। তো এর ভেতরেও গাইস কিন্তু তোমরা এরকম টাইপের ডিজাইনার অ্যানিমেশন দেখতে পাবে। আর গাইস ট্রেলারটাও কিন্তু খুবই মারাত্মক লেভেলেরই কিন্তু করেছে। সো বান্ডেলটা গাইস কিন্তু ঠিক এরকম টাইপেরই। আর গাইস এটা তোমরা যদি মেল ক্যারেক্টারকে পড়াও তাহলে কেমন লাগবে চলো দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলটাকে তোমরা যদি মেল ক্যারেক্টারের উপর পড়াও সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো একদম গাইস ইউনিক ডিজাইনের উপর কিন্তু গারেনা এই যে তিনটে বান্ডেল দেখতে পাচ্ছ, এই তিনটে বান্ডেল কিন্তু ডিজাইন করেছে। ও এই বান্ডেলগুলোর আইডিয়া গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যদি এই তিনটে বান্ডেলের ভেতরে কোনো বান্ডেলটা তোমাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে সেই বান্ডেলের নাম্বারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস তোমাদেরকে বলে রাখি, আপডেটের পর তোমরা কিন্তু কনফার্ম এই বান্ডেলগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে আপকামিং একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে মনসুন ওরাকি থিমের ওপর এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস সবার প্রথমে তোমরা এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটা দেখতে পাবে এবং গাইস এর যে ফিমেল বান্ডিলটা আছে সেটা কিন্তু দেখতে পাবে। আর গাইস এর পাশাপাশি তোমরা যে মেন জিনিসগুলো দেখতে পাবে সেটা হলো গাইস এই ব্ল্যাক টি শার্টটা। তো এই ব্ল্যাক টি শার্টটা তোমরা দেখতে পাবে এবং গাইস ব্ল্যাক টি শার্টের এই যে মনসুন ওরাকি যে ভার্সানটা আছে এটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতর থেকে তোমরা যদি আইটেমগুলো না বার করতে পারো সেক্ষেত্রে এখানে যে টোকেনগুলো পাবে সেই টোকেনগুলো এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু এখান থেকে আইটেমগুলো কিন্তু বার করে নিতে পারবে। সো লিক্সের অ্যাকর্ডিং গাইস কিন্তু এই যে ইভেন্টটা কিন্তু বেরিয়ে এসেছে। তো আপকামিং সময় যখনই গাইস এই ইভেন্টের কনফার্ম ব্যানার কনফার্ম ডেটের সাথে আমি জানতে পেরে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।
সো এরপরে গাইজ আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইজ FF token স্টোরের নতুন আপডেটের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইজ তার আগে তোমরা অনেকেই এতদূর ভিডিও দেখছো কিন্তু এখন অব্দি লাইক করনি, হয়তো লাইক করতে ভুলে গেছে। তো তার জন্য তোমাদেরকে বলবো যারা যারা এখন অব্দি লাইক করনি ফটাফট লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেটের ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো এরপরে গাইজ তোমাদেরকে FF token স্টোরের নতুন বান্ডিলটা দেখিয়ে দিই। তো গাইজ FF token স্টোরের ভিতরে গাইনা কিন্তু কোনো নতুন আইটেম অ্যাড করবে না, তো পুরানো একটা বান্ডিল যেটা এখন অব্দি কিন্তু আমাদের গেমের ভেতরে আসেনি সেটা অ্যাড করবে। তো বান্ডিলটা কেমন দেখতে চলো তোমাদেরকে দেখাই। তো গাইজ তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রেড চিলি থিমের ওপর কিন্তু বানালো এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ। তো আপডেটের পর তোমরা কিন্তু এই বান্ডিলটাই আমাদের FF token স্টোরের ভেতরে কিন্তু দেখতে পাবে, যেটা আপাতত কিন্তু গারেনা কনফার্ম করে রেখেছে। তো FF token স্টোরের বান্ডিল হিসাবে এই বান্ডিলটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তার পাশাপাশি গাইজ তোমরা কিন্তু FF token স্টোরের ভেতরে কিছু নর্মাল আইটেমও কিন্তু অ্যাড হতে কিন্তু দেখতে পেয়ে যাবে, যার ব্যাপারে যদি কোনো ব্যানার বেরিয়ে আসে সেটাও গাইজ কিন্তু আপকামিং সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর গাইজ তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইজ তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো তাহলে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তো চলো গাইজ আজকের মতো ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।